আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের লাউশাক আর চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, আর এখানে ঝাল বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি আর লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিলাম পানি, একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, আমার তরকারিতে বলক এসে গেছে। এবার আমি লাউশাক আর আলু দিয়ে দিচ্ছি। কেটে রেখেছিলাম আলু আর লাউশাক ধুয়ে পরিষ্কার করে লাউশাক আর আলুটা দিয়ে দিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি জাল করে নেব। এবার আমার তরকারিটা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নামানোর পাঁচ মিনিট আগে আমি পেঁয়াজ কুচি, তারপর একটু সরিষার তেল ছড়িয়ে আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ি কালারের জন্য। এর এইভাবে হলুদের গুঁড়ি দিলে কালারটা খুব সুন্দর আসে। আবার একটু নেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার লাউশাকের তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, SHARE, COMMENT করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখেন বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছিলাম।